হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আবারও চলে এলাম তোমাদের কাছে একটা রান্নার রেসিপি নিয়ে। তোমাদেরকে আমি আজকে একটা স্যান্ডউইচ করে দেখাবো, যেটা তোমরা সকালে জল খাওয়ার হিসাবে বা সন্ধ্যের টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিনও এটা কিন্তু দিতে পারো, যেটা বাচ্চারা খুব মজা করে খাবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কত অল্প সময় কত সুন্দর একটা রেসিপি করা যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অনেক অনেক করে করো, আর বাড়িতে রান্নাটা অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানো তোমাদের কেমন লেগেছে। যারা আজকের এই ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, আর সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
Sandwich করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে Chicken কিমা। Chicken কিমাগুলোকে দেখতেই পাচ্ছ খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে একটু ঝাল ঝাল হবে বলে একটু লঙ্কার গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিচ্ছি সোয়া সস, একটু চিনি, চিনিটা একটু ব্যালেন্স করবে তো সেই জন্য চিনিটা দিয়েছি, আর গরম মশলা। এবার সমস্ত মশলা একসাথে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যায় সেইভাবে খুব ভালো করে আমি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এটাকে কিন্তু রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট করে রেখেছিলাম সেটা, দু টেবিল চামচের মতো পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট দিয়েছি। ভালো করে আবারও সমস্ত উপকরণ একটু নাড়িয়ে নিচ্ছি। লাস্ট আমি দিয়ে দিচ্ছি এর ওপর একটু তেল। তেলটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে এটাকে রেখে দেবো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। এবার চলে এলাম কড়াইতে। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার যে কিমাটা আমি রেডি করে রেখেছিলাম সেই কিমাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ গ্যাসটাকে কিন্তু একদম আস্তে দিয়ে এটা রান্না করতে হবে, তাহলে আস্তে আস্তে কিন্তু তেলটা বেরোবে। তো ভালো করে এটাকে নাড়িয়ে নেব। তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আরও একটু পাঁচ সাত মিনিট এটাকে আরও কষাতে হবে, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমার স্যান্ডউইচের পুরো পুরটা। এদিকে আমি একটা শশাকে গ্রেটারে একটু গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গ্রেট হচ্ছে। গ্রেট করে জলটা কিন্তু ঝরিয়ে রাখবো। আবারও চলে এলাম কিমার এই রেসিপিতে। দেখতেই পাচ্ছ আর একটু নাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার কিন্তু কিমার যে মানে স্যান্ডউইচের যে পুরটা, সেই পুরটা কিন্তু পুরোপুরি রেডি। এবার স্যান্ডউইচের যে পুরটা আমি করলাম সেটাকে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে এবার এর মধ্যে এক এক করে সমস্ত উপকরণ আমি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শশা কুচো, যে শশাটা জল ঝরিয়ে রাখতে হবে সেই শশাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তবে বলে রাখি মেয়োনিজ এখানে কিপটেমো করবে না, একটু বেশি বেশি করে মেয়োনিজ দিলে কিন্তু পুরটা খুব ভালো হবে, তাই জন্য একটু বেশি পরিমাণে আমি মেয়োনিজ দিয়েছি। তো ভালো করে সমস্ত উপকরণ এর মধ্যে একটু নাড়িয়ে নেবো, তাহলে কিন্তু পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। লাস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সস দিলে একটু মিষ্টি মিষ্টি আসবে, খেতে কিন্তু খুব ভালো হবে। তো আবারও টমেটো সস দিয়ে একটু নাড়িয়ে এটাকে একটু সাইড করে রেখে দেবো। তো এবারে আমি নিয়ে নিয়েছি স্যান্ডউইচের জন্য পাউরুটি। পাউরুটির চারদিকে যে ব্রাউন অংশটা আছে সেটা কিন্তু আমি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পেয়েছো। এবার এই পাউরুটির ওপরে যে আমি কিমার যে পুরটা রেডি করেছিলাম আস্তে আস্তে তার মধ্যে ছড়িয়ে দিচ্ছি খুব হালকাভাবে। দেখতেই পাচ্ছ একটু বেশি করে দিতে হবে, এক্ষেত্রে কিন্তু কিপটেমো করবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো সেই জন্য একটু পুরটা বেশি দিয়েই করতে হবে। তার উপরে আবার দিয়ে দিলাম আর একটা পাউরুটি। এবার মাঝখান দিয়ে ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমার কিন্তু স্যান্ডউইচটা পুরো রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে দিও।